যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তুমি বলো।
এইসব কি স্বপ্ন দেখলাম আমি? এ কি বাড়া, পরি কোথায়? মা, ও মা, কি হয়েছে, চিল্লাচ্ছিস কেন? পরি কোথায় গো, দেখতে পাচ্ছি না। বৌমা, বৌমা তো সেই সকালবেলায় বেরিয়েছে। সকালবেলায় বেরিয়েছে মানে কোথায় গেছে? কি গান শিখতে না কোথায় যেন গেছে। গান শিখতে গেছে? হ্যাঁ, তাড়াতাড়ি উঠে পড়, অনেক বেলা হয়ে গেছে। দাঁড়া বাড়া, আজকে গান শিখাচ্ছি। এই যে বাড়া, সেই মাস্টারের বাড়ি। রোজ রোজ বাড়া এখানে কি পুঙা মারতে আসে, আজ লেবড়া হাতে হাতে ধরবো। না বাড়া, আগেই ঢোকা যাবে না, আগে একটু চেক করে নি, নয়তো লেওড়া পরে লোকে আমাকেই দোষ দেবে।
আহা পড়ি, হচ্ছে না হচ্ছে না, আর একটু জোরে জোরে করো।
আর কত জোরে করবো, আমি হাঁপিয়ে যাচ্ছি তো মাস্টারমশাই।
আরে এত তাড়াতাড়ি হাঁপিয়ে গেলে হবে? তোমাকে পারতেই হবে। নাও নাও নাও।
আচ্ছা ঠিক আছে।
আরে কি করছো এইসব? সেই থেকে পায়েই পড়ে আছো, এবার গায়ে ওঠো। আরে কি করছো? জোরে জোরে করো, জোরে জোরে করো। পা তারপরে গা, ভালো করে করো।
বোকাচোদা মাস্টার।
এই কেডা দেখছিস না এখানে গান শেখাচ্ছি? বেরো।
ও বাড়া, আমার বউকে লটোপটো করা, আবার আমাকে বের করে দেওয়া। এ কি, তুমি এখানে কি করছো?
এ কি পড়ি, তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ, ও আমার বর ফুটো।
ও তাই নাকি? আরে এসো এসো ফুটো, এইদিকে এসো।
চোদের ভাই, আমার বউকে নিয়ে লটোপটো করে আবার নাটক বানাচ্ছিস?
লটর পটর করছি মানে?
এইসব তুমি কি বলছো? আমি কিন্তু বাবার কাছে গিয়ে বলে দেবো। ও বাড়া, এত বড় সাহস হয়ে গেছে, নিজে টপাটপ করে আবার আমাকে গরম মারা।
ফুটো, তুমি ভুল বুঝছো।
মা, কে আছে? ডাকতিস কেন? বাবা কোথায় গো? বাজারে গেছে, আসতে দেরি হবে। নে বাড়া, ভাবলাম 10 টাকা নেবো। পরি কোথায় গেছে? ওকে দেখতে পাচ্ছি না তো। বৌমা? ও আমি জানি না, তোর বাবা জানে। কে একটা ছেলে না কে এসেছিল, তার সাথে চলে গেছে। ছেলের সাথে চলে গেছে মানে? বাড়া, পরপুরুষের সাথে ঘুরে বেড়ানো। দাঁড়া দেখাচ্ছি মজা।
হ্যাঁ রে, সেদিনকে রাত্রেবেলা যে ভয় পেয়েছিলাম না, লেওরা আর একটু হলেই প্যান্টে মুতে দিতাম।
পল্টুদা তুমি সত্যি পারো। আচ্ছা পল্টুদা, বেশ ভালোই শীত শীত পড়েছে বুঝলা, তা এখন একটা পিকনিক করলে কেমন হয়?
পিকনিক? কিন্তু লেওরা এখনো সময় হয়নি তো, ও জানুয়ারি মাসে করবো না।
জানুয়ারি মাসে? এ তো অনেক দেরি। তাহলে চলো না পল্টুদা, আজকে একটু সবাই মিলে মাল খাই।
মাল খাবি? হ্যাঁ তা খাওয়া যেতেই পারে। তাহলে এক কাজ কর, কাউকে দিয়ে মালটা কিনে আন গিয়ে, আমি টাকা দিয়ে দিচ্ছি। ওই তো ফুটো চলে এসছে।
ফুটো যা একটু মাল নিয়ে আয় তো, সবাই মিলে বসে একটু খাই। আরে ধুর বাড়া, এইদিকে আমার গা মারা গেছে আর উনি মাল খাবে।
কেন রে, কি হয়েছে তোর?
লেওড়া বাড়িতে গেলাম, গিয়ে দেখি বউ বাড়িতে নেই। মা বললো এক ছেলের সাথে নাকি সকালবেলা কোথাও গেছে। শালা মাগি, কত বড় সাহস, পর পুরুষের সাথে ঘুরে বেড়াচ্ছে।
এই পুঙা মেরেছে। তারপর?
তারপরে আবার কি, কোন বাঞ্চদের সাথে যে ঘুরে বেড়াচ্ছে জানতে পারলে লেওড়া সেটা ভেঙে দিতাম।
আরে পাগল, তুই চিন্তা করিস না, তোর বউ ওই রকম না। লেওরা দেখিস সন্ধ্যা হওয়ার আগে ঠিক বাড়ি চলে আসবে।
হ্যাঁ রে ফুটো, তুই মন খারাপ করিস না।
আচ্ছা চল, আমরা একটু সবাই মিলে চা খেয়ে আসি, দেখবি ফুটোর মনটাও ভালো হয়ে যাবে।
হ্যাঁ গো পল্টুদা, ঠিকই বলেছো, চলো।
আরে পল্টু যে, কি ব্যাপার, চা দেবো নাকি? হ্যাঁ, কড়া করে তিনটে চা দে। আচ্ছা বসো, দিচ্ছি। ফুটো চিন্তা করিস না, বস একটু চা খেয়ে নে, দেখবি চা খেলে মনটা ভালো হয়ে যাবে। কেন, আমাদের ফুটোর আবার কি হলো?
আর বলিস না, সকাল থেকে ফুটোর বউ বাড়ি আসেনি, তাই একটু চিন্তা করছে।
সে কি, সেই সকালবেলায় স্যারের সাথে বেরিয়ে এখনো বাড়ি আসেনি?
স্যারের সাথে মানে?
এ কি ফুটো, তুমি জানো না? আরে সকালবেলায় আমি দেখলাম ওই পাড়ার মাস্টারের সাথে তোমার বউ ওর বাড়িতে গেল। আমি তো ভাবলাম তুমি সব জানো, এখন তো দেখছি কিছুই জানো না। তাই তোমাকে বলি ফুটো, ওই পাড়ার মাস্টারের না চরিত্র খুব একটা ভালো না, যদি পারো বউকে একটু ওইসব করতে বারণ করো।
ওইসব করতে বারণ করবো মানে? কানকি ছেলে, কি বলতে চাইছিস তুই? তোর এত বড় সাহস, আমার বউয়ের নামে উল্টো পাল্টা কথা বলছিস তুই?
এ কি ফুটো, তুমি ভুল বুঝছো, আমি অমন কিছু বলতে চাইনি, আমি তো শুধু তোমার ভালোর কথা ভেবে বললাম।
তোর ভালোর কপাল মারি বাড়া।
আরে ফুটো, তুই কিছু মনে করিস না, মদন তোকে ওইভাবে কিছু বলেনি।
কানকি ছেলে বাড়া, সব গান মেরে দেবো।
এই গার মেরেছে, ফুটো তো খচে গেছে। বোকাচোদা মদন, তুই খাবি এবার চোদন দেখ। লেওরা চা খেতে এসেছি, চা না দিয়ে উনি বাল বাল চোদাচ্ছে। লেওরা আমি কি করে জানবো ওর এইভাবে গায়ে লেগে যাবে? কে জানে বাড়া এবার ফুটো কি।
আহ কি মজা! মা গো আমার মা, আমায় একটু দেখো মা। কিরে ঢামনা, হ্যাঁ বাড়ি আসার সময় হলো?
কি হলো ব্যাপারটা?
মাগি গান মারাচ্ছে। না বাড়া, আজকে কিছু বলা যাবে না, কালকে ওরা পিছন পিছন যেতে হবে, দেখতে হবে কোথায় যায়, তারপর গান ভাঙছি।
আমি তো তোমার বউকে গান শেখাচ্ছি।
গান শিখাচ্ছিস সুধীর ভাই? আর যদি হারমোনিয়াম তোর পিছনে না গুঁজে দিই লেওড়া আমার নাম ফুটো না। দেখ
পরি, তোমার বর এসব কি বলছে?
আবার পড়ি মারাচ্ছিস ভুদার বাল। এ কি, তুমি আমার মাস্টারকে মারছো কেন? ছেড়ে দাও, ছেড়ে দাও।